যখন বাড়িতে ঈশ্বরের বাস হয় তখন এই আঠেরোটি সংকেত পাওয়া যায়। বন্ধুরা, যদি প্রতিদিন সকালে আপনি এই সংকেতগুলি পান তাহলে বুঝে নেবেন যে আপনার বাড়িতে ঈশ্বরের বাস হয়ে গেছে। এই সংকেতগুলি কি, আজ আমরা সেই বিষয়েই আলোচনা করব। ভগবানকে খুশি করতে মানুষ অনেক পূজা পাঠ এবং ব্রত পালন করে। ভগবানের সামনে সকাল সন্ধ্যা দীপ জ্বালানো থেকে শুরু করে ভোগও লাগায়, যাতে সমস্ত সমস্যার থেকে আমরা মুক্তি পেতে পারি। আমরা সবাই জানি যে ভগবানের পূজা ও আরাধনা করলে তিনি আমাদের ওপর প্রসন্ন হন, কিন্তু আপনি কি জানেন যে তিনি আমাদের এই বিষয়টিরও সংকেত দেন? চলুন জেনে নেই সেই সংকেতগুলি সম্পর্কে, যা আপনাকে জানান দেবে যে ভগবানের বিশেষ কৃপা আপনার ওপর রয়েছে। বন্ধুরা, যখন আপনি পূজা পাঠ করেন তখন ঈশ্বর আপনার বাড়িতে বাস করবেনই, সেটা প্রত্যক্ষভাবে হোক কিংবা পরোক্ষভাবে। তিনি যখন বাড়িতে বাস করেন তখন আপনি তা অনুভব করতেই পারেন। অনেক সময় আপনি তাকে দেখেও থাকতে পারেন। আবার অনেক সময় এমন হয় যে ভগবান আপনার বাড়িতে বাস করলেও আপনার কিছু ভুলের কারণে চলে যান, আপনার কিছু কর্মের জন্য তিনি ফিরে যান। কারণ সেই সময়ে মানুষ প্রায়শই এই ভুলটি করে। তারা কখনো পূজা পাঠ করে, তারপর ছেড়ে দেয়, আবার কিছুদিন পর পূজা করে, তারপর আবার ছেড়ে দেয়। এটি ঠিক নয়, এতে ঈশ্বর চলে যান। এটি আপনাকে কখনোই করা উচিত নয়। অনেক লোক আছেন যাদের বাড়িতে ঈশ্বর বাস করেন, কিন্তু তারা নিজেরা এই বিষয়টি জানেন না এবং নিজেরাই তাদের অপমান করে ফিরিয়ে দেন। তারা বলে, আমি তো প্রতিদিনই ঈশ্বরের পূজা করি, তবু কেন ঈশ্বর আমাকে দেখা দেন না? আপনাদের এই ধরনের কথা ঈশ্বরকে রুষ্ট করে দেয়। তাই আজ আমরা আপনাকে সেই সমস্ত সংকেত বিস্তারিতভাবে বলবো, যার মাধ্যমে আপনি নিজেই বুঝতে পারবেন যে ঈশ্বর আপনার বাড়িতে এসেছেন। তাই চলুন জেনে নেই সেই সংকেতগুলি সম্পর্কে। কিন্তু তার আগে যদি আপনি চান যে লক্ষ্মী মাতার আশীর্বাদ আপনার ওপর বজায় থাকুক, তাহলে এই ভিডিওটি একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। সংকেত ওয়ান, যখন আপনি ঘুমিয়ে থাকেন এবং ব্রহ্ম মুহূর্তে সূর্যোদয়ের আগের সময় নিজের থেকে উঠে যান, প্রতিদিন আপনার ঘুম যদি এই সময়েই খুলে যায়, পাশাপাশি যদি ব্রহ্ম মুহূর্তে আপনি এমন কোনো স্বপ্ন দেখেন, যেমন মন্দিরের পূজা করছেন, মন্ত্র জপ করছেন, তাহলে ব্রহ্ম মুহূর্তে দেখা এমন স্বপ্নও এই ইঙ্গিত দেয় যে আপনার বাড়িতে ঈশ্বর আছেন।
সংকেত দুই, যদি ব্রহ্ম মুহূর্তে আপনি শঙ্খের আওয়াজ শুনতে পান, মন্ত্রের আওয়াজ শুনতে পান, ঘণ্টার আওয়াজ শুনতে পান বা কেউ আপনাকে রাম রাম বলে ডাকছে এমন আওয়াজ যদি শুনতে পান, তাহলে এটি দ্বিতীয় সংকেত যা জানান দেয় যে ভগবান আপনার বাড়িতে এসেছেন। সংকেত তিন, যখনই আপনি সকালে স্নান করে তৈরি হন তখন আপনার কাছে একটি আলাদা সুগন্ধ আসে। এটি একটি অদ্ভুত সুগন্ধ যা বাড়ির অন্য কেউ পায় না, শুধু আপনি অনুভব করেন। এটি কোনো সুগন্ধি নয়, এটি আপনার বাড়ির মন্দির থেকে আসে। এখন যে ঘরে তিনি অবস্থান করবেন সেখানেই আপনি এই সুগন্ধ পাবেন। আর যতই আপনি আপনার বাড়ির মন্দিরের কাছে যাবেন ততই এই সুগন্ধ তীব্রতর হবে। বন্ধুরা, এই সুগন্ধ দেবী দেবতাদের উপস্থিতির ইঙ্গিতবাহী, যা আপনাকে জানান দেবে যে ঈশ্বর আপনার ঘরে বিরাজ করছেন। তখন নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে, তখন আপনি ঘরের ভেতর থেকে দুর্গন্ধ অনুভব করতে শুরু করবেন। কিন্তু যখন ঈশ্বরের আবির্ভাব ঘটে, যখন ইতিবাচক শক্তি প্রবেশ করে এবং আপনি একটি মনোমুগ্ধকর সুগন্ধ পেতে শুরু করেন, এটি অত্যন্ত সুন্দর, মিষ্টি ও হৃদয়গ্রাহী একটি গন্ধ যা আপনার মনকে সম্পূর্ণভাবে আকৃষ্ট করে ফেলবে। তার মানে বুঝবেন যে ঈশ্বর আপনার ঘরে বাস করছে। সংকেত চার, যখনই আপনি পূজা করতে যান ঠিক সেই সময় যদি কোনো প্রাণী যেমন কুকুর, বেড়াল, গরু অথবা কোনো ভিক্ষুক আপনার দরজায় এসে উপস্থিত হয় এবং এটি সপ্তাহে তিন চারবার নিয়মিতভাবে ঘটে, তাহলে এর অর্থ ঈশ্বর আপনার ঘরের দরজায় কড়া নাড়ছেন, তার আগমন ঘটেছে। কারণ গরু মাতা লক্ষ্মীর স্বরূপ হিসেবে বিবেচিত হয়, কুকুর ভৈরব বাবা বা কাল ভৈরবের প্রতীক। আর কোনো যাচক বা ভিক্ষুক এলে তা ঈশ্বরের কোনো না কোনো রূপই হয়ে আসেন। তাই আমাদের কখনোই তাদের তাড়িয়ে দেওয়া উচিত নয়, বরং তাদের সন্তুষ্ট করা উচিত। অর্থাৎ তাদের খাবার দেওয়া উচিত, সম্মান দেওয়া উচিত। টাকা বা অন্য কিছু দান করা আলাদা বিষয়, কিন্তু সবচেয়ে বড় দান হলো অন্নদান ও জল দান। সংকেত পাঁচ, যদি রাতে ঘুমের মধ্যে আপনার স্বপ্নে বারবার মন্দির, ভগবানের মূর্তি বা ছবি দেখতে পান, তাহলে এর অর্থ হলো ভগবানের কৃপা আপনার ওপর বর্তমান। অনেক সময় এমন হয় যে আপনি কিছু নেওয়ার জন্য এগিয়ে যান, কিন্তু নেওয়ার মুহূর্তেই আপনার মনে সংশয় জাগে। সব কিছু ঠিক থাকার পরও কোনো অজানা কারণে আপনি সেই সিদ্ধান্ত নিতে পারছেন না। এটি দৈব শক্তির আশীর্বাদের লক্ষণ হিসেবে বিবেচিত হয়।
সংকেত ছয়, যাদের ওপর ভগবানের কৃপা থাকে তারা ধনী হন বা দরিদ্র, সর্বত্র সম্মান পান। যদি কেউ কম পরিশ্রম করেও সফলতা অর্জন করেন তবে তা ভগবানের কৃপারই নিদর্শন। ভগবান তাদের সব সমস্যা থেকে রক্ষা করেন। যাদের ওপর ভগবান সন্তুষ্ট তারা সব পরিস্থিতিতেই সুখী থাকেন। তাদের জীবনে যতই দুঃখ থাকুক না কেন তারা সর্বদা আনন্দিত থাকেন। তাদের কোনো সমস্যাই ভয় দেখাতে পারে না। তারা সহজেই সব বাধা অতিক্রম করে ফেলে। নাম্বার সাত, পেঁচা দেখা শুভ। হিন্দু ধর্মে পেঁচাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। পেঁচাকে মা লক্ষ্মীর বাহন হিসাবে গণ্য করা হয়। তাই যদি কোথাও আপনার পেঁচা দেখা হয় তবে তা অত্যন্ত শুভ সংকেত হিসাবে ধরা হয়। কোনো স্থানে হঠাৎ পেঁচা দেখা গেলে বুঝে নেবেন যে শীঘ্রই মা লক্ষ্মী আপনার ঘরে আসছেন। সংকেত আট, খাদ্যাভ্যাসে পরিবর্তন আসা। মা লক্ষ্মী যেই ঘরেই আসেন সেই ঘরের মানুষের খাদ্যাভ্যাসে পরিবর্তন দেখা দেয়। বলা হয় এমন ঘরে মানুষের ক্ষুধা কম লাগে। বিশেষ বিষয় হলো এইসব মানুষের জন্য অল্প খাবারই যথেষ্ট মনে হয়। এছাড়া এমন ঘরের মানুষ মাদক বা অপ্রাকৃতিক জিনিসের প্রতি আকর্ষণ হারিয়ে ফেলে। সংকেত নয়, মা লক্ষ্মী ধনের দেবী। পরিষ্কার পরিচ্ছন্নতা খুব পছন্দ করেন। যে ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে মা লক্ষ্মী সেই ঘরেই বাস করেন। এছাড়া মা লক্ষ্মী পরিষ্কার করার জন্য ব্যবহৃত ঝাঁটাও খুব পছন্দ করেন। বলা হয় যে সকালে কোথাও খাওয়ার সময় যদি আপনি কোনো বাড়ির বাইরে কাউকে ঝাঁটা দিতে দেখেন তাহলে সেটি অত্যন্ত শুভ সংকেত। সংকেত নাম্বার দশ, শঙ্খের আওয়াজ শুভ সংকেত। হিন্দু ধর্মে শঙ্খকে একটি গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। শুধু তাই নয়, শঙ্খের আওয়াজও অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। তাই কোনো শুভ অনুষ্ঠান বা পূজায় শঙ্খ বাজানো হয়। যদি সকালে ঘুম থেকে উঠে আপনি শঙ্খের আওয়াজ শুনতে পান তবে এটি একটি শুভ সংকেত। বিশ্বাস করা হয় যে সকালে শঙ্খের আওয়াজ শোনা মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়। সংকেত এগারো, যদি আপনি টানা তিন দিন বাড়ি থেকে বের হওয়ার সময় নীলকণ্ঠ পাখি দেখেন তবে বুঝে নিন যে ভগবান আপনার প্রার্থনা শুনেছেন। আপনার কোনো বড় মনোবাসনা শীঘ্রই পূর্ণ হতে চলেছে। নীলকণ্ঠ পাখি দেখা মহাদেবের কৃপার লক্ষণ। যদি আপনার বাড়ির সামনে প্রায় সাদা গরু আসে তবে কোনো না কোনো শুভ সংকেত আপনার হবেই হবে। এটি জানান দেয় যে আপনার সমস্ত সমস্যা দূর হতে চলেছে। ভগবান আপনার সমস্ত কষ্ট ও দুঃখ সময় দিন শেষ করতে চলেছেন। সংকেত বারো, যদি বাড়ির প্রধান দরজার আশেপাশে পাখি বাসা বাঁধে তবে এটি অত্যন্ত শুভ সংকেত। এটি প্রমাণ করে যে আপনার পূজা সফল হয়েছে। পাখি ও তাদের বাচ্চাদের কখনো বিরক্ত করবেন না, বরং তাদের জন্য দানা পানি রাখুন। যদি পূজা করার সময় আপনি এতই আবেগপ্লুত হয়ে পড়েন যে আপনার চোখ থেকে অশ্রু ঝরে, তবে এটি ইঙ্গিত দেয় যে আপনার মনের ডাক ঈশ্বরের কাছ পর্যন্ত পৌঁছেছে। আশা করি এই সংকেতগুলি আপনারা বুঝতে পেরেছেন। এর মধ্যে একটি সংকেতও যদি আপনারা পেয়ে থাকেন তাহলে তা নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং এই বিষয়ে আরও কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।